আমরা দীঘায় জগন্নাথ ধাম তৈরি করেছি মুর্শিদাবাদেও অনেক কাজ হয়েছে মুর্শিদ আলী খান থেকে শুরু করে পলাশির যুদ্ধ থেকে শুরু করে বাংলার রাজধানীতে দেশের রাজধানী থেকে শুরু করে মুর্শিদাবাদ জেলার নাম সবার কণ্ঠে মুখস্থ কিন্তু আমি একটা জিনিস দেখেছি উনিশশো সালে যখন বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল সারা বাংলায় দাঙ্গা হলেও মুর্শিদাবাদ জেলায় হয়নি মুর্শিদাবাদের মানুষ দাঙ্গা করতে দেননি বামফন আমলে কাটরা মসজিদে আমি দেখেছিলাম আমি এসছিলাম তখন চল্লিশ জন মানুষ মারা গিয়েছিল কাটরা মসজিদের যে দাঙ্গা হয়েছিল আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব। আপনারা তো নিশ্চয়ই চান না আমি আপনাদের মাথার উপরে যখন আছি নয় আপনাদের পা পায়ের নিচেও আছি মানুষের পায়ের নিচে থাকাটা গর্ব যারা মানুষের কাজ করে কোনো কাজই ছোট নয় সব কাজই বড় যে মা বোনেরা আমার ঘর সংসারের কাজ করে ছেলে মেয়ে মানুষ করে বাইরে কাজ করে ভাই বোনদের রক্ষা করে শ্রমিক কৃষককে মর্যাদা দেয় মনে রাখবেন তারাও কিন্তু আমাদের গর্ব তাই আমি আপনাদের বলবো। প্লিজ দয়া করে বিজেপির কথা শুনে বা আর কোন ধর্মীয় সংগঠনের মৌলবাদীদের কথা শুনে কোনো পরিচিত হবেন না কোনো ভাগাভাগি করবেন না মানুষে মানুষে ভাগ করবেন না আপনারা যদি মানুষে মানুষে ভাগ করেন তার থেকে আমাকে আমার গলাটা আমার হৃদয় থেকে বাদ দিয়ে দিন আমি সবচেয়ে খুশি হব আমি আমার চোখের সামনে কোনো দাঙ্গা দেখতে চাই না আমি দাঙ্গার বিরুদ্ধে আপনারা যদি কেউ দাঙ্গা করেন আপনারা মানুষ দাঙ্গা করে না দাঙ্গাকারীদের বাইরে থেকে পরিকল্পনা করে নিয়ে আসা হয় আর তখন আপনারা প্রলোচনায় পা দিয়ে দেন কেউ কেউ প্লিজ দয়া করে দেবেন না যদি আপনারা আমায় কথা দিতে পারেন কারো কথায় দাঙ্গা করবেন না তাহলে দিদি আপনাদের সাথে থাকবে আর যদি দাঙ্গা করেন সবাই থাকলেও দিদি কিন্তু থাকবে না এটা আপনাদের কাছে আমি বলে গেলাম এটা আমার জীবনের স্বপ্ন আমি আলো দেখতে চাই আমি অন্ধকার দেখতে চাই না কি দাঙ্গা রুখবেন মা বোনেরা মা বোনেরা দাঙ্গা রুখবেন বলুন দাঙ্গা রুখব মা বোনেরা আমার যারা আছেন আমি কোনো ভাগাভাগি নয় দাঙ্গা রুকবেন জোরে বলতে পারছেন না কেন বলুন রুকব জোরে বলুন রুকব ভাই বোনেরা বলুন রুখব ছাত্র ছাত্রীরা বলুন রুকব শ্রমিক কৃষক বলুন রুখব আমরা দাঙ্গা চাই না আমরা শান্তি চাই আমরা শান্তির পৃথিবীতে একটু শান্তি নিয়ে বাঁচতে চাই ধর্ম মানে মানবিকতা ধর্ম মানে ভক্তি ধর্ম মানে সম্প্রীতি ধর্ম মানে সংস্কৃতি হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মেলে না ভাই ভাই কই আমি তো কোনো ধর্ম নিয়ে আলাদা করে কিছু করি না আমি সব ধর্মকে ভালোবাসি তাই তো বলি ধর্ম যার যার আপনার উৎসব কিন্তু সবার একটা কথা আপনাদের বলে যাই যখন রক্তদান শিবির হয় নামটা লিখে নেয় কি নাম কোন ধর্ম কি পদবী কত বয়স কিন্তু সেই রক্তটা যখন ব্লাড ব্যাংকে চলে যায় কোনো নামও লেখা থাকে না ধর্মও লেখা থাকে না হিন্দুর রক্ত মুসলমানের গায়ে চলে যায় মুসলমানের রক্ত শিখের গায়ে চলে যায় শিখের রক্ত খ্রিস্টানের গায়ে চলে যায় এই রক্ত মানুষের জীবন বাঁচাবার জন্য এই রক্ত মানুষের প্রাণ কাড়ার জন্য নয় মনে রাখবেন আমরা দুর্গা পুজো সবাই মিলে করি কি করেন না আপনারা আমায় রমজানে ডাকেন না আমি যাই না আমি ঈদে যাই না আমি দুর্গা পুজোয় যাই না আমি কালী পুজোয় যাই না আমি বড়দিনে যাই না আমি বুদ্ধ পূর্ণিমায় যাই না আমি জৈন মন্দিরে যাই না আমি পারসিক মন্দিরে যাই না মমতা ব্যানার্জি যখন কালীঘাটে স্কাই মন্দির স্কাই ওয়াক করে তখন কিন্তু ওই দাঙ্গাকারী রাজনৈতিক দলটা কিছু বলে না চুপ করে থাকে আগে তো বলতো মমতাজি তো দুর্গা পূজার কারণে নেই দেতা ও তো সরস্বতী পূজার কারণে নেই দেতা আমরা বলি কোথার থেকে এসছো তুমি জগৎ পিতা দুর্গা পুজো সবাই জায়গায় হয় সরস্বতী পুজোও হয় লক্ষ্মী পুজোও হয় ঈদও হয় রমজানও হয় বড়দিনও হয় এদেশে বাংলাও আছে উত্তরপ্রদেশও আছে বিহারও আছে রাজস্থানও আছে কাশ্মীরও আছে দিল্লিও আছে আমরা সবাই আছি আমি অনেকগুলো শুনেছি যে আমাদের লোকেদের ওপরে অত্যাচার হচ্ছে অনেক কমপ্লেন আমরা রিসিভ করছি বাংলায় কথা বললেই পরিযায়ী শ্রমিকদের ওপরে অত্যাচার হচ্ছে আমার এখানেও মনে রাখবেন যারা অত্যাচার করছেন আমাদের এখানেও দেড় কোটির ওপর পরিযায়ী শ্রমিক কাজ করে তারা আমার ভাই বোন আমরা তাদের ভালোবাসি আমরা যদি তোমাদের ভালোবাসি তোমরা কেন আমার ভাই বোনের গায়ে হাত দেবে পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ড থেকে শামীরুল ইসলাম কাল চিঠি পাঠিয়েছে হোম সেক্রেটারিকে আমার চিফ সেক্রেটারি আজকে চিঠি পাঠিয়েছেন কমপ্লেন করে যে বন্ধ করো কথা বলো আগে রাজ্যে রাজ্যে বিরোধ কমাও মনে রেখো রাজ্যে রাজ্যে বিরোধ লাগলে দেশ ভালো থাকে না রাজনীতি করার জন্য রাজপাটটাকে আলাদা রাখো রাজপাটটা সবাইকে পালন করতে হয় রাজধর্ম পালন করতে হয় তাই আমি যে ধর্ম করি আমার বাড়িতে কালী পুজোয় অনেক সংখ্যালঘু ভাই বোনেরা আসে খ্রিস্টানরা আসে বৃদ্ধাশ্রমের মায়েরা আসে কই আমি কখনো বলেছি কেন তারা আসে তারা আসলে আমার ভালোই লাগে মনটাকে তৈরি করুন পবিত্র করে সুন্দর করুন আমি আজকে অভিনন্দন জানাচ্ছি আমার যারা হায়ার সেকেন্ডারি আমার যারা সেকেন্ডারি যারা আইএসসি যারা সিবিএসসি যারা মাদ্রাসা আলিম তারপরে ওটাকে কি বলে যেন উচ্চ মাদ্রাসা খুব ভালো রেজাল্ট করেছেন এবং মেয়েরাও দারুণ রেজাল্ট করেছে ফাটাফাটি আমি সবাইকে আমার প্রাণ ভরা হার্দিক অভিনন্দন জানাচ্ছি এ হার্ট ফাউন্ডের লাভ টু অল অফ মাই ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স আপনিও কো বহুত বহ মুবারক হোক অনেক বাঙালি ছেলে মুসলিম ছেলেমেয়েরাও বাংলা স্কুলে পড়ে ভালো রেজাল্ট করেছে তাদের এগিয়ে দিন আমার কন্যাশ্রীর মেয়েরা আমার গর্ব তারা কত এগিয়ে যাচ্ছে তাদের মদত করুন আমার তপশিলি ভাই বোনেরা আমার গর্ব তাদের শিক্ষাশ্রী নিয়ে এগিয়ে যাচ্ছে মেধাশ্রী করে দিয়েছি ও করে দিয়েছি ও নিয়ে একটা কেস চলছে চিন্তা করবেন না আইন মোতাবেক কাজটা আমরা শুরু করেছি আমরা ঠিক করে দেব কারো চিন্তা করার কোনো কারণ নেই দ্বিতীয়ত বলি কেন্দ্র যদি কোনো আইন করে সেটা আমাদের হাতে থাকে না আমরা বিরোধিতা করা সত্ত্বেও তারা গায়ে জোরে করে ওরা করে ওদের করতে দিন কিন্তু বাংলায় মনে রাখবেন আমি যতক্ষণ আপনাদের সাথে আছি আপনাদের গায়ে আমি না হিন্দু না মুসলমান না শিখ না খ্রিস্টান না কৃষক না শ্রমিক না ভাই না বোন কারও গায়ে কোনো রকম স্পর্শ করতে দেবো না আমরা সবাই আপনজন আমরা কেউ কারোর বিরুদ্ধে নই এটা মাথায় রাখবেন শিক্ষাশ্রী স্কলারশিপ মেধাশ্রী স্কলারশিপ ওবিসি স্কলারশিপ ঐক্যশ্রী স্কলারশিপ নাইনে উঠলে সবুজ সাথী সাইকেল তারপর ক্লাস ইলেভেনে উঠলে বিনা পয়সায় স্মার্টফোন এছাড়াও অনেক প্রোগ্রাম আছে যেহেতু আজকে ঝড় জলের হুমকি আছে তাই আমি প্রোগ্রাম তাড়াতাড়ি শুরু করেছি ওদের বলুন আমি ফুলফুরা শরীফও দেখি আমি আজমির শরীফও দেখি আমরা পথর চাপড়ি ডেভেলপমেন্টও করি যেমন কালীঘাট স্কাই ওয়াক করেছি কঙ্কালি তারা করেছি সতীপীঠ ফুল্লোরা করেছি মাতারা মন্দির করেছি দক্ষিণেশ্বর কালী করেছি নলাটেশ্বরী করেছি শিব মন্দির করেছি শিবযজ্ঞ মন্দিরেও হেল্প করেছি মদনমোহন মন্দিরেও করেছি বাবা তারকনাথও করেছি জগন্নাথ ধামও করেছি হিংসা করবেন না সবাই দেখতে যাবেন এমনিতে বলে বেড়ান আমি নাকি ধর্মই মানি না আপনাদের কাছ থেকে আমায় শিক্ষা নিতে হবে আমি কোন ধর্ম বিলংস করি আমার ধর্ম একটাই আমি মানবিক ধর্ম পালন করি আর আমার ধর্ম একটাই আমি মামাটি মানুষ আমার গোত্র আমি যেখানেই পুজো দিতে যাই জগন্নাথ ধামেও আমায় জিজ্ঞেস করেছে আপনার গোত্র কি আমি বলেছি মা মাটি মানুষ তার কারণ আমি না আমার ঠাকুরের ছোঁয়া মন্দির মসজিদ গুরুদ্বারা গুর্জা গির্জার ছোঁয়া যেন সবারকে কল্যাণ করে সবাইকে মঙ্গল করে তাই আপনাদের বলি একেবারে বেরিয়াল গ্রাউন্ড থেকে মাঝের থান থেকে জহর থান থেকে মায়াপুরে ইস্কনের জন্য সাতশো একর জমি আমরা দিয়েছি অনুকূল ঠাকুরের মন্দিরের জন্যও দিয়েছি লোকনাথ ধামে চাকরাধামও করে দিয়েছি কচুয়াও করে দিয়েছি স্বামী বিবেকানন্দের বাড়িটাও কিনে দিয়েছি সিস্টার নিবেদিতার বাড়িটাও কিনে দিয়েছি মনে রাখবেন এমন কিছু নেই যে করিনি আপনারা জানেন ধুলিয়ান শামসেরগঞ্জ লালগোলা ভগবান গালা নদী ভাঙনে অনেক ক্ষতিগ্রস্ত ষোলোশো হেক্টরের বেশি জমি জলের তলায় চলে গেছে কেন্দ্রের কাছে আমরা তেরোশো কোটি টাকা প্রপোজাল দিয়েছি ওরা কোনো খরচ করছে না ফরাক্কার জন্য আমরা টাকা পাই সেই টাকাও আমাদের দেয়নি আমি বলি আটশো কোটি টাকা খরচ করে ভাঙন প্রতিরোধে আমরা এখনও কাজ করেছি আরও একশো পঁচাত্তর কোটি টাকার কাজ হবে চারশো উনচল্লিশ কোটি টাকার কান্দি মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে জল স্বপ্ন প্রকল্পে আমরা ষোলো লক্ষ আটাত্তর হাজার বাড়িতে জল পৌঁছে দেবো আগামী দিন এর মধ্যেই এক হাজার তিনশো ছিয়াশি কোটি টাকা খরচ করে সাত লক্ষ আট হাজার বাড়িতে জলের কানেকশান পৌঁছে দিয়েছি বাংলার বাড়ি প্রকল্পে বারো লক্ষ মানুষ অর্ধেক টাকা পেয়েছেন অর্ধেক টাকা ডিসেম্বরে পেয়ে যাবেন আর আরও ষোলো লক্ষ পরিবার আরও ষোলো লক্ষ পরিবার তারা ডিসেম্বর মাসে অর্ধেক টাকা পেয়ে যাবেন মে মাসে অর্ধেক টাকা পেয়ে যাবেন আর এরপরেও যদি কিছু বাকি থাকে সেটা আমি পরে দেখে দেব আমি আমার রাজবংশী বোনদের মথুয়া ঠাকুর প্রমোদনাথ ঠাকুরের নয় বিশ্ববিদ্যালয় আমি করে দিয়েছি কৃষ্ণনগরে কন্যাশ্রী বিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস আমার করে দেওয়া আমার মানে আমাদের গভর্নমেন্ট মানুষের মনে রাখবেন সবটাই করেছি সবার জন্য জায়ের থানা করেছি মাঝের থানাও করেছি আরও অনেক কাজ করেছি যা দেখে ফুরবে না আমি চাই শুধু আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন যারা বাইরে মার খাচ্ছেন অন্য রাজ্যের লোকেদের হাতে তাদের পরিবারদের বলবো তাদের ফিরিয়ে নিয়ে আসুন আর আমি ডিএমকে বলবো তাদের ওরা যে ওখানে খেটে খুটে কাজ নির্মাণ করে আমাদের যে কনস্ট্রাকশনের এখানে কাজ হয় সেই সব কাজে তাদের নিয়োগ করুন কর্মশ্রী প্রকল্পে নিয়োগ করুন তারা যাতে না খেতে পেয়ে মারা না যায় দরকার নেই ভিক্ষে যাওয়ার নিজের অধিকারে কাজ করুন বাংলায় সেলফ হেল্প গ্রুপ থেকে শুরু করে আমার কোঅপারেশান থেকে শুরু করে মাটির সৃষ্টি থেকে শুরু করে কাজ থেকে শুরু করে কি নেই আপনাদের সব আছে একটা ছোট্ট দোকান করলেও আপনি লোন পেতে পারেন সে সুযোগও আপনার আছে আপনারা ফিরে আসুন কার কী প্রয়োজন পরিযায়ী শ্রমিক লিস্টের নাম লেখান চান আমি সিএস এখানে আছে বলবো যদি তপসিলি অধিবাসী আদিবাসী হয় এস সি কমিশন থেকে জেনারেল কাস্ট হয় আর যদি মাইনরিটি ও হয় তাহলে মাইনরিটি কমিশন থেকে টার্ম লোন নিয়ে তারা কিছু না কিছু করতে পারে তারা প্রাণে বেঁচে থাকতে পারে চিন্তা করবেন না বিনা পয়সায় যখন রেশন দিই বিনা পয়সায় চিকিৎসা দিই বিনা পয়সায় হাত খরচা দিই বিনা পয়সায় শিক্ষা দিই সুতরাং এই কাজগুলো আমরা করবো আর ওয়াক আপ নিয়ে আমি আর বলবো না নতুন করে আমাকে বার বার ডোট ইনসিস্ট মি ওয়াক আপ আমাদের এখানে কোনো কোয়েশ্চেন নেই যদি ওয়াক আপ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান এখানে নয় বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই বাংলায় আমি আছি মনে রাখবেন আমি হিন্দু প্রপার্টিতেও নয় মুসলিম প্রপার্টিতেও নয় শিখ প্রপার্টিতেও নয় খ্রিস্টান প্রপার্টিতেও নয় আমি কখনো কারোর জমি অধিকার করি না আর কোর্টে অলরেডি স্টে আছে এটা সাব জুডিস কেস আপনারা জানেন আমরাও কোর্টে পার্টি হয়েছি এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না গুলোগুলি করবেন না যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব যদি আপনার কেউ অধিকার কেড়ে নেয় অধিকার রক্ষা করার গ্যারেন্টি আমাদের এটা মাথায় রাখবেন এনআরসি করে কেড়ে নেওয়া হচ্ছিল না এনপিআর করে কেড়ে নেওয়া হচ্ছিল না তো আমরা তো রাস্তায় নেমেছিলাম আন্দোলন করেছিলাম আপনাদের জন্য ডিসিশানটা আমায় নিতে দিন আন্দোলনটা আমায় নিতে দিন আর আপনারা সব সম্প্রদায় একসাথে থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন মঙ্গল করুক ঈশ্বর আল্লাহ তেরে নাম সব সুমতি দে ভগবান সবাই ভালো থাকুন এগিয়ে চলুন বলুন জয় বাংলা সবাই বলুন জয় বাংলা জয় বাংলা জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ দাঙ্গা নয় শান্তি চাই দঙ্গা নয় শান্তি চাই মৃত্যু নয় জীবন চাই ধ্বংস নয় সৃষ্টি চাই কি হবে তো মা বোনেরা কেউ যদি দাঙ্গা করে না আপনার বাড়িতে রান্না করেন হাতা খুন্তি আছে না ওটা ভালো করে দেবেন দেখবেন দাঙ্গা হলে সবার বাড়ি পড়ে। কেউ না কেউ ইনজর্ড হয় তা সব নষ্ট হয়ে যায় আমি দাঙ্গার পক্ষ নই আমি সবার পক্ষে মানুষের পক্ষে তাই দয়া করে নো দাঙ্গা বিজেপি কি সোশ্যাল নেটওয়ার্কে বলল ওটা ফেক ফেক ওটা ফেকু বুঝলেন কিছু যেটা প্রচার করায় ওটার নাম হচ্ছে ফেকু আমাকে বলেছিল কি কি আমি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি কান মোড়া দেওয়া উচিত এদের কান ধরে উপোস কর আমি কেন তোদের কাঠ চুরি করতে যাব আমার নিমগাজ বাংলায় কম আছে আমার বাড়িতেও চারটে নিমগাছ আছে আর জগন্নাথ ধামেও পাঁচশো গাছ পোতা হয়েছে আরও একশো নিম গাছ পোতা হবে কারো দয়া চাই না কোনো গাছ তো কারো কেনা নয় ডোকরার মা দুর্গা সব জায়গায় পাওয়া যায় বাঁশের মা দুর্গা কেউ করে কেউ পাটের করে কেউ শাড়িতে করে আর নিম গাছও সব জায়গায় পাওয়া যায় কাজেই মনে রাখবেন আমরা অত ভিকিরি নই আর আমরা পকেটমার নই আর আমরা পকেটমারও নই আর জোরদারও নই আমরা মানুষের পাহারাদার। আমরা চুরি করি না আমরা মানুষকে সাহায্য করি এটা মাথায় রাখবেন কি মুখে ঝামা ঘষেছে তো যারা বলেছিলেন তারাই বলছেন না না এখান থেকে নেয়নি তাহলে আমার বদনাম করলেন কেন এর জন্য কত ফাইন হওয়া উচিত একটা ভালো করে মন্দির করলাম সারা বিশ্বের একরকম আশ্চর্য আর তা বলে দিচ্ছে আমি নাকি চুরি করেছি প্রমাণ করুক আর তা নালে আগামী দিন একেবারে কড়ায় গন্ডায় মানুষ হিসেব দিয়ে দিন